বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। Welcome to Bengali vlogger Sonali. Welcome একটা নতুন ভিডিও নিয়ে। তা চলো আজ কী কী রান্না করছি তোমাদের এক ঝলক দেখিয়ে দিই। আর উচ্ছে দিয়ে মটর ডাল করেছি। আর এখানে দেখো বড্ড ধোয়া। এইখানে দেখো পেঁপে সিদ্ধ চাপিয়েছি, কয়েকটা ছোলা দিয়ে দিয়েছি ওর মধ্যে। আর এখানে নারকেল আছে, নারকেল দিয়ে ছোলা দিয়ে পেঁপের তরকারি করব। আর এখানে কড়াইতে আমি তেল নিয়ে নিয়েছি, এটা মাগুর মাছের ঝোল হবে, সেই জন্য আমি ঝিঙে আর একটা আলু কেটে নিয়েছি। তো এখানে মাগুর মাছ ভাজা রয়েছে, একদম কেটে ধুয়ে একবারে ভেজে রেখেছি। এটা মাছের ডিম। তা চলো আগে মশলা টশলা দিয়ে সবজিটা সাতলে নিই, তারপর মাছগুলো দেবো। চলো কড়াইতে আমি গোটা জিরে ফোড়ন দিয়ে দিই, কড়াই আঁচটা একটু বাড়িয়ে দিই, তাহলে তেলটা গরম হয়ে যাবে। আর ঝিঙে কয়েকটা ছিল, তার সঙ্গে দুটো আলু নিয়ে নিয়েছি আমাদের জন্য, আর ঝিঙেটা বরমশাই খাবে। তা চলো তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দেবো গোটা জিরে। ফোড়নের মধ্যে দিয়ে দিয়েছি গোটা জিরে আর একটা তেজপাতা। গোটা জিরেটা পুরো কালারটা চেঞ্জ হয়ে গোটা জিরেটা কালো কালো টাইপের হয়ে আসবে, তখন আমি সবজিটা দেবো, তাহলে ঝোলের স্বাদটা একটা অন্য ধরনের আসে। যে কালারটা চেঞ্জ হয়ে গেছিলো, তাই আমি সবজিগুলো সব দিয়ে দিলাম। আর সবজিগুলো যতক্ষণ ভাজা ভাজা হচ্ছে, আমি ততক্ষণ ঝোলের মশলাটা রেডি করে দেখো বন্ধুরা, এখানে মশলাটা আমি রেডি করে নিয়েছি। আর এগুলো প্রায় ভাজা ভাজা হয়ে আসছে। যেহেতু ঝিঙেটা খুবই কচি, সেটা ঝিঙে দিয়ে জলটা বেরিয়ে গেছে, সেটা আর ভাজা হওয়ার মনে হয় চান্স নেই। ঝিঙে দিয়ে জল এসে গেলেই আর ভাজা হবে না। তাহলে যা সাতলানো হয়েছে, আমি এর মধ্যে মশলাটা দিয়ে দিই। মশলা তোমরা জানোই, জিরে গুঁড়ো, একটু আদা বাটা দিলে ভালো হয়। আদা বাটা খেলে অম্বল হয় যেহেতু, ওই জন্য আর দিই না আদা বাটা। তার যা ঘরোয়া মশলা সেগুলো দিয়েই ঝোলটা রান্না করি। ঝোলটা আগে চাপিয়ে দিলাম। আর এখনও যে তরকারি কেটেছি সব চোকলাপাতি পড়ে রয়েছে, যেমনকার এই যে সব চোকলাপাতি পড়ে রয়েছে, বাসন পড়ে রয়েছে, মাজতে যাবো। এদিকে রান্না বান্নাটা সেরে তারপর আবার বাদবাকি কাজগুলো সারবো। একটা একটা করে সব কাজ সেরে নিলে তাড়াতাড়ি হয়ে যায়। আর পেঁপেটা আমার সিদ্ধ হয়ে গেছে, ঝোলটা নামাবো, তারপর আবার পেঁপেটা চাপাবো। আর ভালো করে কষিয়ে নেবো, তার চারিদিক দিয়ে তেল ছেড়ে এলে পরিমাণ মতো জল দিয়ে দেবো। আমার ভালো করে কষানো হয়ে গেছে, পরিমাণ মতো আমি জলও দিয়ে দিয়েছি। এবার থালা দিয়ে চাপা দিয়ে দেবো 5 থেকে 6 মিনিটের জন্য।
পাতলা ঝোল হবে একদম। হয়ে গেল। এবারে এই চোকলাগুলো সব ফেলে দেবো, ফেলে তারপরে একটুখানি বসবো। ঝোলটা হয়ে গেলে পেঁপের তরকারিটা করে একবার বাসন কোসন মেজে নেবো, তবু একটু কাজটা হালকা হবে। আর রাতের আবার রুটি করা আছে। তা ঝোলটা চাপানো হলো। আর যে কোনো জ্যান্ত মাছের পাতলা ঝোলটাই কিন্তু খেতে ভালো লাগে, বেশ লেবু দিয়ে নুন দিয়ে খেতে খুব ভালো লাগে। তা চলো আমি চোকলাগুলো সব ফেলে নিই। পাতলা ঝোল আমার হয়ে গেছে, আমি পাত্রে ঢেলেও নিয়েছি। এবার করব পেঁপের ডালনা, নারকেল দিয়ে আর ছোলা দিয়ে। তা কড়াইতে তেল দিয়ে দেবো, আর খুব অল্প তেলে কিন্তু রান্নাটা করেছি। ফোড়নের মধ্যে নারকোল আর তেজপাতা আর একটু গোটা জিরে দিয়ে ফোড়নটা দিয়েছিলাম। তারপরে পেঁপেগুলোও দিয়ে দিয়েছি। পেঁপেটা যতক্ষণ একটু ভাজা ভাজা হচ্ছে, আর পেঁপে সিদ্ধ জলটা একদমই ফেলবেন না, প্রোটিন আছে, ওই জন্য আমি তরকারির মধ্যে দিয়ে কষিয়ে নেবো। আর ততক্ষণ এই মশলাটাও আমি রেডি করে হয়ে গেছে। পেঁপের তরকারি ঢেলেও নিয়েছি পাত্রে। নিয়েছি, মেয়েকে নিয়ে আসি, নিয়ে এসে একবার রুটি টুটি করবো। এখন একটুর জন্য বাড়িতে এসেছিলাম, দিয়ে কিছুই কাজ হয়নি, তারপর চলে যাচ্ছি। মেয়েকে নিয়ে ঠিয়ে এসে একবার রুটি করবো, তোমাদেরকেও দেখাবো। মেয়েকে নিয়ে চলে এসেছি, এবারে ঘরে কাজকর্ম সারতে পারবো।
আমি খাবো, তারপর ঘুমাবো,
এবার কাজ
আমি গিয়ে ঘুমিয়ে পড়বো। আমি আগে খাবো, খুব খিদে।
তালাটা খুলি,
কালকে যা গরম হয়েছে বাপরে, ওইটা দেখি আমার এত, আমি নিচে ঘুমিয়ে নিচে পারছি না, সেরকম দাঁড়াতে পারলাম না, চলে এলাম। এটা কি বলো তো, ধরো।
কেন খুলতে পারছি না।
আরে তো তেল তেল করে দিয়েছো কেন? তোমার হাত কি তুমি তেল মেখে এসেছো নাকি? আমি তো পড়তে যাওয়ার আগে তেল মেখেছি, তুমি আবার কখন মাখলা?
তোর হাতের তেলটাই তো।
না চলো,
হ্যাঁ, তালা খোলা আমাদের হয়ে গেল। দাও তালাগুলো
তুমি আগে যাও, তারপর আমি যাবো।
এখানেই রাখছি। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। কাল আবার নতুন ভিডিও নিয়ে খুব শিখে আসি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। বাই।